শুভেন্দুর যাত্রাপথ গোবর জল দিয়ে শুদ্ধিকরণ করল তৃণমূল। মঙ্গলবার সকালে জলপাইগুড়ি একত্রিশ নম্বর জাতীয় সড়ক ধরে কোচবিহারে গেলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এই উপলক্ষে একত্রিশ নম্বর জাতীয় সড়ক পাহাড়পুর মোড়ে তৃণমূলের পক্ষ থেকে শুভেন্দুর কনভয়কে পুলিশের সামনে বিক্ষোভ দেখায় তৃণমূল কর্মীরা। পরে কনভয় চলে যাওয়ার পর গোবর জল, গঙ্গা জল দিয়ে রাস্তার শুদ্ধিকরণ কর্মসূচি পালন করে তৃণমূল কর্মীরা। Bureau report, Jazzbaat twenty four Bangla.
Bangla ভাষা বিরোধী এবং বাঙালি বিদ্বেষী যে মানুষটি পশ্চিমবঙ্গে প্রতিনিয়ত বাংলার বিদ্বেষী, বাংলা ভাষার বিদ্বেষী, সেই মানুষটি বাংলার যে আজকে বিরোধী দলের নেতা, তাকে আমরা ধিক্কার এবং ধিক ধিক ধিক্কার জানাইতে এই পাহাড়পুর মোড়ে আমরা সমবেত হয়েছি। ধিক্কার জানাই সেই বাঙালি যে বাংলায় বসবাস করে, বাংলার মানুষের বাংলার বাংলা ভাষাকে আঘাত করে, বাংলার মানুষকে আঘাত করে, বাঙালিদের আঘাত করে, সেই বাংলা ভাষা বিরোধী এবং বাঙালি বিরোধী শুভেন্দু অধিকারীকে আমরা ধিক্কার জানাই। তার জন্য আমরা এখানে সমবেত হয়ে সবাই মিলে আমরা পাহাড়পুরের মানুষ, ছাত্র পরিষদের ছেলেগুলো জড়ো হয়ে সমবেত হয়ে আমরা শুভেন্দু অধিকারীকে ধিক্কার জানানোর জন্য সমবেত হয়েছি।